6 মান্থ গ্যারান্টি পাবেন এরকম প্রত্যেকটা প্রোডাক্টে। আর ভিতরে কিন্তু এরকম সফট ডক্টর ইনসোল ইউজ করা থাকবে, সাইডে স্টিচিং করা থাকবে, আর এরকম কমফোর্টেবল হবে। 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওয়াও, একদম নরম, মাত্র 1600 করে।
আর অফারে যাচ্ছে মাত্র 1600 টাকা করে। হ্যাঁ, আর এটার ভিতরে হাফ শু যেটা আছে, পিছনটা কাটা, অনেকে এটা পড়তে চান গরমে, এটা নিতে পারবেন।
হুম হুম
এটাও ডক্টর ইনসোল সহ 6 মাসের গ্যারান্টি, এটা 1500 টাকা করে পাবেন। হ্যাঁ, 1500।
মাত্র 1500-র মধ্যে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সরাসরি সব ভিজিট করবেন, করলে এসে দেখে নিতে পারবেন। 2400 টাকা করে পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, 2400 করে।
2400 করে, এই যে তিনটা কালার,
হ্যাঁ, যেগুলো 2400 করে। তারপরে এই পাশে আছে কিছু হাসপাপিসের সাইকেল শু, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়। হ্যাঁ, এই যেগুলো সব 2400 টাকা করে পেয়ে যাবেন।
2400। ওয়াও,
এই যে এটা পাবেন 2300 টাকা অনলি, ঠিক আছে?
ও এটা 300,
হ্যাঁ, এটা হাসপাপিসে, এটা তো পাবেন 2300 টাকায়। এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, যেমন এই প্রোডাক্টগুলো 2300 টাকা পাবেন, ক্লার্কের এগুলো 2300 টাকা পাবেন। এই প্রোডাক্টগুলো সব পাবেন 1800 টাকায়। এগুলো প্রত্যেকটা আমি 1 to 1 ধরে দেখাচ্ছি না, কারণ অনেক প্রোডাক্ট দেখাতে টাইম লাগবে। সুপার সফট হবে, কমফোর্টেবল হবে, ঠিক আছে?
অনেক কমফোর্টেবল।
এগুলো পাবেন 1800 টাকা করে। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন কত? মাত্র 1800 টাকায়, ঠিক আছে?
1800, ওকে।
1800 টাকা কালো আছে। তারপরে এই যে এই পাশের এগুলো আছে, এগুলো আবার 1600 টাকা, 1500 টাকা পেয়ে যাবেন।
1500,
1500 টাকা। এটা স্পোর্টস স্যান্ডেল, বৃষ্টি কাদা ভিজাই পড়তে পারবেন, 1500 টাকা।
লেদারেও সমস্যা হবে না।
না, সমস্যা নেই কোনো। লেদারের ভিতরে একটা আছে ওয়াটারপ্রুফ, এটা আপনার পানির ভিতরে ভিজে ইউজ করবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে? এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালার, চকলেট কালার এবং ব্ল্যাক কালার।
1800।